শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো আজকে আর কি দাদু বাড়ি থেকে বাড়িতে চলে যাব, তো তার জন্য দেখো মার্শালে আর কি মা আর কি শাক আর কি ধুয়ে নিতে এসেছে। তো মা আর আমি সকালবেলা আর কি গেছিলাম শাক তুলতে, হচ্ছে তোমার শুশনি শাক। তো মাঠে আর কি অনেকগুলো হয়েছে তো এখন, তো তার জন্য মা আর আমি আর কি গেছিলাম শাক তুলতে। আর দিদা ওইদিকে আর কি ভাত রান্না করছে, মাছের ঝোল আর হচ্ছে তোমার শুশনি শাকের আর কি ভাজি করবে। তো এখানে আমিও মুখ আর কি ধুয়ে নিলাম, আমার মেয়ে ধুয়ে নিল। মা আর কি আমাদেরকে আর কি রাখতে এখন আর কি যাচ্ছে, খাওয়া দাওয়া করে তারপর আর কি স্নান করে বের হয়েছি। তো আমার দাদু বাড়ির এদিকে আসলে পরে এরকম অনেক বড় বড় দোতলা আর কি মাটির বাড়ি দেখতে পাবে, অনেক অনেক। তো দেখো এখানে মা সামনে আছে আর এই যে আমার মেয়ে আর আমি আছি পেছনে। তো একটু আর কি ভিডিও করলাম, কারণ গ্রাম দেখতে কিন্তু সবারই ভালো লাগে, আমারও কিন্তু গ্রাম দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো এখানে দেখো একটা ছোট্ট একটা ছাগলের বাচ্চা, এদিকে বৃষ্টি আর কি হালকা করে আসছে, তো তো তার জন্য আর কি ওর মা মা আর কি ওখানে নেই, তো ওর মার জন্য আর কি ও চিৎকার করছে। আর এই এই গাছে দেখো অনেকগুলো কিন্তু লেবু আর কি গাছে আছে। আর সামনে দেখো অনেকগুলো হাঁস, আর চারিদিকে শুধু কাদা আর কাদা। তো আমরা এখন দাদুর বাড়ি থেকে আর কি বাড়িতে যাচ্ছি। তো এখন রাস্তাতে আছি, ওখানে আর কি গিয়ে ওই টোটো ধরবো, তো ওখান থেকে তারপরে আবার গাড়ি ধরবো, ওখান থেকে আবার আরেকটা গাড়ি ধরবো, তারপরে আরেকটা টোটো ধরবো, তারপরে বাড়িতে। অনেক দূর আমার দাদুর বাড়ি। তো যে গ্রামে দেখতেই পাচ্ছ অনেক বড় গ্রাম একটা। চলো সামনে গাড়ি আসছে, গাড়িতে উঠবো এখন আমরা। চলো। আসলে পরে না এরকম আমের বাগান শুধু দেখতে পাবা, শুধু আমের বাগান আর কিচ্ছু নেই। আর জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল, বড় বড় বাগান। এগুলো আমগুলো পাড়া হয়ে গেছে আর এখনো বাকি আছে অনেক অনেক গাছে। এই যে যেরকম এই যে এই গাছগুলোতে এখনো আম পাড়া হয়নি, মানে দেরি আছে আর কি। তো চলো ওই যে সামনে যে দেখতে পাচ্ছ একটা টিনের বাড়ি, তো ওখানে আর কি আমরা কি টোটোতে উঠবো। চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা শেষ হবে দিয়ে আর কি দেখতে থাকো। চলো ওই যে দেখো একটা টোটো চলে গেল, তো ওখানে টোটোটা আসবে আর কি। আর এটা অনেক বড় একটা আমের বাগান, অনেক বড়, দেখতে ছোট লাগছে কিন্তু অনেক বড়। আমরা এখন টোটো আর কি এখানে ধরবো, টোটো আসবে তারপরে আর কি উঠবো এখানে। প্রচণ্ড ঝড় উঠেছে চারিদিকে, বৃষ্টি হবে মনে হয় আজকে। চলো এইদিকে যাব আমরা, আর টোটোটা এই দিক থেকে আসবে।
যাওয়ার সময় রাস্তার পাশে আর কি দেখছি যে এরকম আর কি গাছগুলো আছে। তো দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে এখানে রাস্তার পাশেই, খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু এখানে অনেক কাঁটা আছে গাছের মধ্যে, পাতা টাতা কিছু নেই, এরকমই চারদিকে। তো এটা কি গাছ একটু বলো তো তোমরা? আরো অনেক অনেক আর কি গাছ আছে, এটাও একটা গাছ এখানকার। তো সব এগুলো আর কি ওষুধের গাছ মনে করো। ওইদিকেও আছে এই গাছটা, আর এইদিকে একটা দেখাই, এই যে এটা শিবরাত্রির সময় এর যে ফুলটা হয় কি না, ওই ফুলটা আর কি মানে শিব ঠাকুরের গলায় আর কি মালা আর কি দিতে হয় এই ফুলের আর কি গাছ থেকে শিবরাত্রি পুজোর সময়। তারপরে আমরা আর কি বাসে উঠলাম। তো বাস থেকে অনেকক্ষণ আর কি যেতে টাইম লাগবে আমাদেরকে। তো বাস পেলাম আজকে, নাহলে কিন্তু অন্য গাড়ি আর কি এদিকে যায়। তো আমার মেয়ে আর আমি উঠে পড়লাম, আর মা আবার বাড়িতে আর কি চলে গেল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে।